Stretching workout, thirty second stretching করে মোট পাঁচ থেকে ছয় মিনিট আপনি এই ঘরোয়া সুন্দরভাবে রোদের উপর অথবা ঘরের ভিতরে ফ্যান অফ করে দিয়ে, এসি অফ করে দিয়ে যদি এই ব্যায়ামটি করতে পারেন, তাহলে আপনার মাংসপেশির নমনীয়তা বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে এবং স্ট্রেস কমাবে। তো আপনারা এই ব্যায়ামটি ঘরে সুন্দরভাবে নিজ দায়িত্বে করতে পারেন। হোমওয়ার্ক হলো এমন একটি ব্যায়াম যেগুলো ব্যায়াম যন্ত্রপাতি ছাড়া আপনি নিজে নিজের কর্ম দক্ষতার মাধ্যমে করতে পারেন।